বর্তমান বিজেপি সরকার একটা ভাওতাবাজ সরকার, একটা ব্যর্থ সরকার। এই ব্যর্থ সরকার এবং ভাওতাবাজ সরকারের যে কয়েকটা রূপ লোক দেখেছে, তাতে মনে হয় আগামী বিধানসভা নির্বাচনে এই আসামের জনগণ বিজেপি সরকারকে উৎখাত করে কংগ্রেস সরকারের প্রতিষ্ঠা করবে। কোথাও ধর্মের নামে, কোথাও ভাষার নামে, কোথাও জনজাতির নামে এই সমস্ত ভাওতাবাজি। আজকে রাস্তাঘাট দেখুন, আজকে করিমগঞ্জের হসপিটাল বলেছিল এখানে করিমগঞ্জে থাকবে, সেটা এখানে না থেকে সেটা পঞ্চাশ কিলোমিটার দূর, কিন্তু জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি করে দিয়েছে। তার মানে কি? ভাইয়ে ভাইয়ে লাগো, মারামারি করো, কাটাকাটি করো, আর আমি লুটবো, আমার কাজ হচ্ছে লুটা। লজ্জা তো থাকা উচিত। এরকম মুখ্যমন্ত্রী পদত্যাগ করাই ভালো। যদি পদত্যাগ করতে না পারেন তাহলে কেন লোককে এরকম ভাওতাবাজি দিয়ে দাঙ্গা ফেসাদ বাঁধানো বাঁধিয়ে উনি কি আসনে টিকে থাকতে চাইছেন? জনগণ এটাকে মানবে না। আগামী বিধানসভায় এটার উচিত শিক্ষা আসামের জনগণ দেবে।
আপনার পরিচয়?
আমি অ্যাডভোকেট হাসিনা রহমান চৌধুরী, আর আমি করিমগঞ্জ কৃষাণ কংগ্রেসের ডিস্ট্রিক্ট চেয়ারপারসন এবং ডিস্ট্রিক্ট কমিটির সেক্রেটারি ডিস্ট্রিক্ট কংগ্রেসের।
শুনতে পারলাম আপনি কি দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের কংগ্রেস দলের টিকিট প্রত্যাশী?
হ্যাঁ।
তো আপনি কি প্রথম মহিলা কংগ্রেস টিকিটের প্রত্যাশী?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি একমাত্র?
আরো থাকতে পারেন, বলতে পারছি না, কিন্তু আমি আছি।
তো দল আপনাকে কতটুকু টিকিট দিবে বলে আপনি আশা করছেন?
দেখুন, এবার আমাদের আসামের আহ প্রদেশ কংগ্রেসের সভাপতি মাননীয় গৌরব গগৈ মহাশয় যে নির্দেশটা আছে সেটা হচ্ছে গিয়ে যার মানুষের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ আছে, যে আন্দোলন নিয়ে গ্রামে গ্রামাঞ্চলে মানুষের দাবি দেওয়ার ভিত্তিতে আন্দোলন গড়ে তোলেন এবং মানুষ যাকে চায় এবং যার পেছনে কোনো দুর্নীতি নেই।
আপনি কত বছর ধরে কংগ্রেসে আছেন?
আমি আছি এক বছর হয়েছে। আর বিগত দিনে আমি একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসাবে কাজ করেছি এবং বিগত প্রায় অনেক বছরই দল বলতে পারেন, আমি যখন থেকে ছাত্র রাজনীতি করছি তখন থেকে আমি তখন আমি ভারতের ছাত্র ফেডারেশনের সঙ্গে যুক্ত ছিলাম, এসএফআই। তারপর আমি সিপিআইএম এর সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিলাম এবং পার্টির মেম্বার পার্টি মেম্বারও ছিলাম। অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নেরও আমি স্টেট জয়েন্ট সেক্রেটারি ছিলাম। তো এ সমস্ত নিয়ে আমি বহু বছর ধরেই আছি, কিন্তু কংগ্রেসে আমার আসা বিগত বছরে।
দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের জনগণের সাথে আপনার কতদিনের সম্পর্ক, কত বছরের সম্পর্ক?
সেটা তো
সম্পর্ক কেমন রয়েছে আপনার?
দক্ষিণ করিমগঞ্জের জনগণের সঙ্গে আমার সম্পর্ক যেটা, সেটা হচ্ছে আন্দোলনের সম্পর্ক। চাওয়া পাওয়ার ভিত্তিতে যখন আমরা বর্তমানে বিরোধী অবস্থানে আছি আমার রাজ্যে তথা আমার দেশে, সেই বিরোধী অবস্থান থেকে আমাদের কাজ হচ্ছে সরকার মানুষকে ভাওতাবাজি দিয়ে যে সমস্ত ভোগান্তি পোহাতে হচ্ছে জনগণকে, তার ভিত্তিতে জনগণকে নিয়ে আন্দোলন গড়ে তোলাই আমাদের বিরোধীদের কাজ। এবং সেই কাজের প্রতি বিশ্বাস রেখেই আমি দক্ষিণ করিমগঞ্জের বিভিন্ন এলাকায়, প্রত্যন্ত এলাকায় মানুষের দাবি দেওয়ার ভিত্তিতে বিভিন্ন সময় বিভিন্নভাবে গণ আন্দোলন গড়ে তুলেছি। এই কিছুদিন আগে, আজকে থেকে দশ বারো দিন আগের কথা, আমাদের গান্দাই মুখে যে নদী বাঁধ ভেঙেছে তার প্রতিশ্রুতি বিগত বছর জলসম্পদ উন্নয়ন মন্ত্রী পীযূষ হাজারিকা মহাশয় জায়গাতে পরিদর্শনে এসেছিলেন, মানুষকে কথা দিয়ে গেছিলেন পনেরো থেকে এক মাসের মধ্যে কাজ করে দেবেন। কিন্তু দুঃখের বিষয়, এক বছর হয়ে গেল, দু হাজার পঁচিশের বন্যায় তার প্রায় পাঁচ ডাবল অংশ ভেঙে যায়, কিন্তু সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। তাই সেখানকার জনগণকে নিয়ে আমরা নিলামবাজার সার্কুল ঘেরাও করেছি বিগত জুন মাসে দু হাজার পঁচিশের। আজকে থেকে দশ বারো দিন আগে আমরা করিমগঞ্জ ডিসি অফিস ঘেরাও করেছি। তো আপনি প্রশ্ন করেছেন মানুষের সঙ্গে সম্পর্ক, মানুষের সঙ্গে সম্পর্ক আমার মানুষের চাওয়া পাওয়ার উপর নির্ভর করে, কারণ মানুষের দুঃখের দিনে তাদের দুয়ারে পৌঁছে যেতে হচ্ছে, মানুষকে নিয়ে আন্দোলন গড়ে তুলতে হচ্ছে আমাকে, এটাই আমার কাজ।
না, আমি যেহেতু প্রশ্ন করলাম, জনগণের প্রশ্ন এটাই থাকবে যে যে হাসিনাকে নিয়ে আপনি সংবাদ পরিবেশন করতে যাচ্ছেন বা করছেন, ওর পরিচয়টা কি বা ওর সম্বন্ধে ভালোভাবে একটু ভালো করে তুলে ধরা আমার দায়িত্ব হিসাবে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো বিগত দিনে জেলায় যে কয়েকটি আন্দোলন হয়েছে, বিগত দিনে আপনার ভূমিকা ছিল আন্দোলনে, কি ভূমিকা ছিল?
যখন করিমগঞ্জের নাম পরিবর্তন হলো, সেই নাম পরিবর্তনের সময় প্রথম যে প্রেস মিট করেছিলাম সেটা ছিল, সেটাতে আমি ছিলাম করিমগঞ্জ সদর সার্কেল অফিসের সামনে। তারপর থেকেই আমাদের পরপর প্রেস মিট গুলো হয়ে গেছে, যেটা যৌথভাবে করিমগঞ্জের বিভিন্ন মঞ্চ, বিভিন্ন সংগঠন মিলে করেছেন, আমিও ছিলাম। কিন্তু প্রথম যে প্রেস মিট হয়েছিল সেই প্রেস মিটে সার্কেল অফিসের সামনে আমার প্রেস মিটটাই ছিল। সুতরাং এটা নয়, বিভিন্ন সময় আজকে যেমন ধরুন শুধু তো করিমগঞ্জের নাম পরিবর্তন সেটা তো একটা, তারপর অনেক আছে। যেমন দু হাজার চব্বিশে যখন আমি, আপনারা জানেন করিমগঞ্জে, করিমগঞ্জ জেলা যেহেতু নদী লাগোয়া, প্রতি বছরই প্রায় এখানে বন্যা হয়। দু হাজার চব্বিশের বন্যাও ছিল ভয়াবহ একটা। সেই বন্যায় যখন গ্রামাঞ্চলের দিকে রেশন ঢুকছিল না, মানুষ মানুষ জলবন্দী অবস্থায় ছিলেন, সেই সময় প্রায় সাত আট হাজার মানুষকে নিয়ে আমি করিমগঞ্জ সদর সার্কেল ঘেরাও করি। সেই ঘেরাও কর্মসূচি ছিল নন পলিটিক্যাল, কোনো পলিটিক্যাল ব্যানার ছিল না যদিও সেখানে, কিন্তু সেখানে সর্বস্তরের যারা বন্যায় সব হারিয়েছেন, হিন্দু মুসলিম বিভিন্ন জাতি বিভিন্ন ধর্মের মানুষও ছিলেন, যারা বন্যায় সবকিছু হারিয়েছিলেন কিন্তু রেশনটুকু পাচ্ছিলেন না, তাদেরকে নিয়েই তাদের চাওয়া পাওয়ার ভিত্তিতে সেখানে আমি আন্দোলন করেছিলাম। আপনারা সবাই জানেন সেই আন্দোলনের পর মুহূর্তে দিনের বেলায় বিজেপি চালিত কিছু গুন্ডা বাহিনী আমাকে আক্রমণ করে সুতারকান্দিতে, যার কেস এখনো চলছে মহামান্য হাইকোর্টে, করিমগঞ্জ কোর্টেও চলছে, সিজিএম কোর্টেও। তো এরকম নিয়ে দেখবেন এফ এন রোডের এফ এন রোডের যখন রাস্তাটা ভেঙে গেছিল, সেখানে আমরা মানুষকে নিয়ে আন্দোলন করি এবং ডিসি অফিসে আমরা মেমোরেন্ডাম জমা দিই। বিভিন্ন সময় দেখবেন রাস্তাঘাট, এই যে বটরশির ওইদিকের যে রাস্তাটা, আপনারা দেখবেন যে আমাদের এদিককার যে মাননীয় বিধায়ক সাহেবরা আছেন, ওনারা তো পরিদর্শনে যান সরকারের থেকেও, কিন্তু আমাদের কাজ হচ্ছে দিন রাত এক করে মানুষকে নিয়ে আন্দোলন গড়ে তুলে মেমোরেন্ডাম দেওয়া, চিৎকার করা, সার্কেল অফিসের সামনে ধর্ণা দেওয়া। এত কিছুর পর বটরশির যে রাস্তাটা গেছে সেই রাস্তাটার কিছু পরিমাণ কাজ হয়েছে। তারপর দেখবেন এফ এন রোড, তারপর দেখবেন আপনারা বন্যার সময়, বিগত এক বছরের বন্যার কথা আমি বলছি না, বাইশ বলুন তেইশ বলুন, পরপর যে বন্যাগুলো হয়েছে সে বন্যাগুলোতে দেখবেন সাধারণ মানুষকে, হাজার হাজার মানুষকে নিয়ে হয় সার্কুল অফিস ঘেরাও করছি, না হলে ডিসি অফিসে গেছি, না হলে বিভিন্ন গ্রামে গ্রামে মাসের পর মাস থেকেছি মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য। তো আজকে ভোটের জন্য যে আমি আমার কাজগুলো তুলে ধরবো, ইলেকশন আসছে বলে সেটা নয়, সেটা হচ্ছে গিয়ে দেখুন মানুষের সঙ্গে আমার এখানকার যদি সম্পর্ক না থাকে তাহলে আমার মনে হয় ভোটে গিয়েও লাভ নেই, ভোট চাইতে গিয়েও লাভ নেই। কারণ মানুষের চাওয়া পাওয়া যদি পূরণ করতে হয় তাহলেই তো আমি মানুষের চাওয়া পাওয়ার ভিত্তিতেই আমি রাজনীতিতে আসবো, মানুষের চাওয়া পাওয়ার ভিত্তিতেই আমি ভোটে প্রতিদ্বন্দ্বিতা, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইবো না। যদি মানুষের চাওয়া পাওয়াই আমি মেটাতে না পারি, মানুষের বিপদের দিনে তাদের দুয়ারে পৌঁছে যেতে না পারি, আমার মনে হয় তাহলে আমার রাজনীতি করেই লাভ নেই।
দলীয় টিকিট কতটুকু আপনি বিশ্বাস করেন দলীয় টিকিট আপনি পাবেন?
দলীয় টিকিট আমি কতটুকু পাবো সেটা যদি বলতে হয় তাহলে আবার বলতে হচ্ছে আমাদের মাননীয় সভাপতি আসাম প্রদেশ কংগ্রেসের গৌরব গগৈ মহাশয়, যিনি কিছু ক্রাইটেরিয়া বেঁধে দিয়েছেন যে যদি কাউকে মানে টিকিটের দাবি করতে হয় তার কিছু নির্দিষ্ট নিয়মাবলী থাকতে হবে। যেমন দেখুন, আপনারা পত্রপত্রিকায় দেখতে পাচ্ছেন যে আহ ওনাকে প্রথমেই দুর্নীতিমুক্ত হতে হবে, ওনাকে মানুষকে নিয়ে আন্দোলনমুখী হতে হবে, মানুষের সঙ্গে জনসংযোগ থাকতে হবে, জনগণের সুখে দুঃখে ওনাকে পাওয়া পেতে হবে। তো এই সমস্ত কিছুর ভিত্তিতে এবং যে ভাওতাবাজি করবে না এরকম সব কিছুর ভিত্তিতেই আবার আমাদের আহ টিকিট বন্টন হবে। আমাদের আমাদের যে রাজ্যের যে আমাদের দলের আহ যিনি সভাপতি আছেন গৌরব গগৈ মহাশয়, উনার নির্দেশ মতেই আমরা সবাই এখন গ্রামে গ্রামান্তরে ঘুরে বেড়াচ্ছি কংগ্রেস দলটাকে যাতে আমরা শক্তিশালী করতে পারি। এবং আমি আশা রাখি যদি আমি সেই ক্রাইটেরিয়া গুলো পূরণ করতে সক্ষম হই এবং করি তাহলে অবশ্যই টিকিটটা আমি পাবো, আমাকে দেয়া হবে।
আচ্ছা, ডিলিমিটেশনের পর আরেকটা কথা আপনার কাছ থেকে জানতে চাইব, ডিলিমিটেশনের পর দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টিটা অনেক বড় হয়ে গেছে, পরিধি, জনসংখ্যা, ভোটার বেড়ে গেছে।
আর যদি আমি পারি না তখন তো আলাদা কথা। হ্যাঁ, অনেকটা বড়। হ্যাঁ হ্যাঁ,
তো এই সময়ের মধ্যে কি আপনি গোটা করিমগঞ্জ বিধানসভা, দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটা গ্রামে পৌঁছতে পারবেন বা জনগণের পক্ষ থেকে আপনি সাড়া পাবেন বলে আপনি কি আশাবাদী?
আমি দেখুন আমার যে পার্টিকুলার বিধানসভা চক্র সেটার কথা বলছি না, আমি পুরো গোটা জেলাটাই ঘুরেছি। সেটা তো বলছেন দক্ষিণ করিমগঞ্জ, যেমন ডিলিমিটেশনের পর কিছুটা বড় হয়েছে। আমি গোটা জেলাটার কথাই বলছি, যে গোটা জেলাটায় আমার পাঁচটা বিধানসভা ছিল সেখান থেকে চারটা এসছে। আমি পুরা গোটা জেলাটা ঘুরেছি এবং জেলায় কোথায় কিভাবে মানুষ কতটা সমস্যায় আছে সেটা আমি জানি। কারণ আর পর এটা তো আমি বিগত পাঁচ বছর থেকে করছি কাজটা, আজকের নয়। পাঁচ বছরের আগে যদি যান তখনও দেখতে পাবেন আমি বিভিন্ন সেই আলিপুরে ছিলাম, তখন কি আলিপুর আমাদের এদিকে ছিল? তখন তো আমি উত্তর করিমগঞ্জে ছিলাম, আলিপুরে গেছিলাম, সেই লোয়ার পথে গেছি বিভিন্ন কাজে, লোয়ার পথে ছিল। তো কথা সেটা নয়, আমি সেটাই বলেছি আপনাকে আগেও, যদি আমাকে রাজনীতি করতে হয় মানুষের এখানকার দুঃখটা বুঝতে হবে। সেই দুঃখটা নিরাময়ের জন্য যদি করতে নাও পারি নিরাময়, মানুষের পাশে থেকে তাদের হকের লড়াইটা আমাকে লড়তে হবে, এটাই আমার কাজ।
আচ্ছা, টিকিটের কথা ছাড়লাম, আপনি আন্দোলন আন্দোলনে যুক্ত আছেন বা আপনি রাজনীতির সাথে যুক্ত আছেন বিগত বেশ কয়েক বছর ধরে। তো আপনি যদি টিকিট পান আপনি যদি টিকিট পান নির্বাচনে লড়েন এবং নির্বাচনে লড়াই করে যদি আপনি জয়লাভ করেন, তাহলে ফার্স্ট প্রায়োরিটি কি থাকবে আপনার, প্রথম কি থাকবে এই সমষ্টির জন্য, কি করতে চাইছেন আপনি?
হ্যাঁ, আপনি জানেন বর্তমান দক্ষিণ করিমগঞ্জটা ডিলিমিটেশনের পর অনেকটা বড় হয়ে গেছে এবং দক্ষিণ করিমগঞ্জ নদী লাগোয়া, সেই দক্ষিণ করিমগঞ্জে গোটা জায়গাটা জুড়ে আমার প্রায় বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু নদী আছে, কিন্তু সেই নদী বাঁধগুলো না থাকার জন্য প্রত্যেকটা বছর হাজার হাজার কৃষকের ক্ষেত সব ক্ষতিগ্রস্ত হয়ে যায়। ওরা ফসল ফলায় কিন্তু সেই ফসলটা তুলতে পারে না। কিন্তু আজকে উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার পঁচিশ নদী বাঁধ সম্পন্ন হয়েছে। আমার এই যে সমস্যা দক্ষিণ করিমগঞ্জ, আজকে ডিলিমিটেশনের পর এই যে বড় দক্ষিণ করিমগঞ্জ হয়েছে, এটার সমস্যা তো প্রথমে নদী বাঁধ। নদী বাঁধ না থাকার দরুন আমাদের গোটা এলাকাটা জুড়ে প্রতি বছর বন্যায় হাজার হাজার কৃষক ওদের ক্ষেতের ফসল নষ্ট হয়। আমার প্রথম প্রায়োরিটি থাকবে নদী বাঁধ সম্পূর্ণ করা। দু নম্বর থাকবে আমার দক্ষিণ করিমগঞ্জে কোনো রাষ্ট্রায়ত্ত সংস্থা নেই। আমার এখানকার হাজার হাজার ছেলেমেয়েরা কাজের তাগিদে বিভিন্ন রাজ্যে ছুটে বেড়ায়, বিভিন্ন দেশে যায়, কখনো আসতে পারে না, বাড়িতে মা বাবা মারা যান, দেখতে পারেন না, কখনো কোনো অসুখ বিসুখে বিসুখে ওনারাও বাইরে গিয়ে প্রাণ হারান। আজকে যদি আমার দক্ষিণ করিমগঞ্জে কোনো রাষ্ট্রায়ত্ত সংস্থা থাকতো, আমার এখানকার বেকার যে ছেলেমেয়েরা ওরা কাজ পেত। আমি দু নম্বর প্রায়োরিটি রাষ্ট্রায়ত্ত সংস্থা গড়ে তোলার জন্য আমি সর্বাত্মক চেষ্টা করব। যদি আমি আমরা এবার আশা করছি এবার কংগ্রেসের সরকার হবে, যদি কংগ্রেসের সরকার হয়, মানুষ যে অবস্থাতে আছে বর্তমানে, যে দুঃখ দুর্দশার মধ্যে, এটা থাকবে না। আর যদি ধরুন না হয়, ওয়ান পার্সেন্টও না হওয়ার আশা নেই, তারপরও বলছি, তাহলেও বিধানসভা উত্থাল করতে মানুষের দাবি নিয়ে আমি উত্থাল করব বিধানসভা, মানুষের দাবি দেওয়া পূরণ করতে। তিন নম্বর হচ্ছে যে স্বাস্থ্য পরিকাঠামো। আমার এই বিধানসভা চক্রে যে উত্তর দক্ষিণ করিমগঞ্জ যে বিধানসভা চক্র আছে, সেখানে স্বাস্থ্য পরিকাঠামোর কথা যদি বলুন, যে স্বাস্থ্য যে আজকে গ্রামাঞ্চলের দিকে যে হেলথ সেন্টার গুলো আছে তার অবস্থাগুলো অত্যন্ত শোচনীয়। যখন সেখানে কোনো পেশেন্ট যান, হয়তো ডাক্তার পাচ্ছেন না বা সেখানে পরিকাঠামো নেই, দৌড়ে যেতে হচ্ছে বাইরে। বর্তমানে রাস্তাঘাটের অবস্থা দেখতে পাচ্ছেন। আমি যদি আগামীতে বিধায়ক হয়, বিধায়িকা হয়ে এখানে আসি, আমার তিন নম্বর প্রায়োরিটি থাকবে স্বাস্থ্য পরিকাঠামো যাতে উন্নত হয়, যাতে এখানকার লোকজন যারা আছেন, এখানকার জনগণ যারা আছেন, ওদেরকে এত কষ্ট পোহাতে না হয় স্বাস্থ্য পরিকাঠামো খারাপ হওয়ার জন্য আজকে যেটা করছেন, আমি সেদিকে লক্ষ্য রাখবো। চার নম্বর হচ্ছে গিয়ে মহিলাদের কথায় আসতে হবে। আজকে দেখুন, আমার একটা গতদিন গতকালকে একটা জায়গায় গেছিলাম, সেখানে গিয়ে দেখেছি প্রায় একটা জিপিতেই প্রায় আটশো চল্লিশ জন মহিলা অরুণোদয় থেকে বঞ্চিত। সেই আটশো চল্লিশ জন মহিলার নাম কাটা হয়েছে, কিন্তু আগে ওরা পেতেন। ওদের কাজ কি? ওরা হয়তো কারো বাড়িতে কাজ করেন, একদম বয়স্ক মহিলা, প্রচন্ড অর্থাভাবে দিন কাটাচ্ছে, ওদের নামগুলো কাটা পড়ে গেছে। মানে মহিলা যেখানে আমার আজকে যে সরকার এসছিলেন মহিলাদের সুযোগ সুবিধা বেশি করে বেশি পাইয়ে দেবেন বলে, আজকে আমাদের সরকারে এসছিলেন যে যাতে মহিলারা স্বনির্ভর হতে পারে। আজকে মহিলারা স্বনির্ভর তো দূরের কথা, যারা অরুণোদয় থেকে কোনো মতে বেঁচে ছিলেন পেয়ে, ওদের আজকে সেই অরুণোদয় কেটে দেয়া হলো। তো আমি লক্ষ্য রাখবো যাতে আমি যদি আমার এলাকাতে বিধায়িকা হয়ে আসি, এখানে আমার এলাকার জনগণ যাতে এই সমস্ত পরিষেবা থেকে বঞ্চিত না হন।